গাইস আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতো ভিডিও নিয়ে আসলাম। আজকে শুধু দেখাবো রন্না, সুতি আর জর্জেট রন্না থাকবে। যে রন্নাগুলো থাকবে সব অফার প্রাইজে। এগুলো আপনার সম্পূর্ণ জর্জেট গুলো থাকবে, আপনার পাথর আর জরি কাজ থাকবে, আর সুতিগুলো প্রিন্টের কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। প্রত্যেকটা রন্না অফার প্রাইজে থাকবে অনলি দুইশো টাকা। এগুলো থাকবে দুইশো টাকা। এরপরে থাকবে রন্নাগুলো দেড়শো টাকা, সুতি থাকবে দুইশো টাকার রন্নাগুলো। কালার দেখেন, এটা হবে রেড কালার, জরি জরি চমকের কাজ হবে। এগুলো পাঁচ হাতের রন্না হবে অনলি দুইশো টাকা। দুইশো টাকা পেয়ে যাবেন আপনি বিভিন্ন কালারের রন্না অনলি দুইশো টাকা। যে যার যে কালারটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে লক করবেন, ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে। যারা পাইকারি নিতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। দুইশো টাকা পেয়ে যাবেন আপনারা সিলভার কালার, হোয়াইট কালার, রানী গোলাপি, বেগুনি, পিঙ্ক কালার, পেঁয়াজ কালার, বিভিন্ন কালার পেয়ে যাবেন অনলি দুইশো টাকা। দুইশো টাকার বিভিন্ন কালার দেখেন, যার যে কালারটা চয়েস হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে লক দেবেন। অনলি দুইশো টাকা পাচ্ছেন এত সুন্দর রন্নাগুলো। এগুলো রন্না কিন্তু আপু দুইশো টাকা রন্না না, অফার প্রাইসে আমরা দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে লক দিবেন, অনলি দুইশো টাকা পেয়ে যাবেন।
দ্রুত স্ক্রিনশট দেবেন। হ্যাঁ,
আর ডেলিভারি চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা দিয়েও আপনার অর্ডারটা কনফার্ম করবেন, একশো পঞ্চাশ টাকা দিলেই পেয়ে যাবেন আপনারা এত সুন্দর একটা পাঁচ হাতির রন্না। পাঁচ হাত রন্না একশো দুইশো টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা, ফুল রন্না কাজ।
অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো।
এগুলো ভাই অনেক সুন্দর। সোহেল ভাই রন্নাগুলো দেখছেন, প্রত্যেকটা রন্না, হ্যাঁ একটা চেয়ে আরেকটা রন্না ভালো, মনে হয় এটা চেয়ে এটা ভালো।
কারচুপি, কারচুপি।
প্রত্যেকটা রন্নায় পেয়ে যাবেন দুইশো টাকা। দুইশো টাকা এত সুন্দর একটা রন্না পাচ্ছেন আপু, এর স্যার কি চান? এক গজ কাপড় নিতে গেলেও আপনার লাগে দুইশো টাকা, সেখানে একটা আড়াই গজের মাপের রন্না পাচ্ছেন দুইশো টাকা দিয়ে। লেটের হবে, লেট ছাড়া হবে, এগুলো অনলি দুইশো টাকা প্রত্যেকটা রন্না। এগুলো আপনার থ্রি পিস, আপনার হচ্ছে শাড়ির সঙ্গে হিজাব বাঁধতে পারবেন। এগুলো আবার হিজাব, এটা হিজাব বাঁধতে পারবেন, অনেক সুন্দর, দুইশো টাকা পেয়ে যাবেন। দুইশো টাকায় পাচ্ছেন আপনার রেড কালার, গোলাপি কালার, পিঙ্ক কালার, যার যে কালার চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে লক দিবেন, দুইশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর রন্না, জর্জেট রন্না। এগুলো জর্জেট, লেট আছে লেট ছাড়া আছে, দুইশো টাকা পেয়ে যাবেন অনলি দুইশো।
এগুলো নেটিং এর উপর অনেক ভারী কাজ করা।
হ্যাঁ এই যে এরকম কাজ হবে। সোহেল ভাই একটু আপুদের কাজগুলো দেখেন, আমরা ভিডিওতে একটু স্পিডে দেখাই তো, আপনারা স্ক্রিনশটটা ডাবল দিয়ে রাখবেন, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে।
জি,
দুইশো টাকা পেয়ে যাচ্ছেন অনলি। আর এখন দেখাবো যেগুলো, এগুলো আপনার হচ্ছে অনলি দেড়শো টাকা পেয়ে যাবেন কাজ করার রন্না, মাথা নষ্ট করা।
এগুলো নিউজ পরিমাণ আছে। হ্যাঁ, আমি কিছু দেখাই দিই একটু এগুলো নেটের ভিতর।
হ্যাঁ এগুলো অনেক ডিজাইন আছে, সোহেল ভাই একটু দেখায় না। এই যে দেখেন, এগুলো আপনাকে দেখায় দিচ্ছে।
এখন দেখাবো সুতির ভিতর, দেড়শো টাকা।
হ্যাঁ সুতি দেড়শো টাকা, মাথা নষ্ট করার রন্না, অনলি দেড়শো, দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি।
ওই রকমই দেখান ভাই, খুলে দেখাতে হবে না, আপনি শুধু ওখানে রাখেন, ওটা ঘুরে নেন, ওখানেই রাখেন।
দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার বিশাল রন্না, অনলি দেড়শো। এই যে দেখেন কালার গুলা দেখেন, স্ক্রিনশট দিবেন। এই যে এটা জর্জেট হবে অনলি দেড়শো টাকা, জর্জেট পাচ্ছেন দেড়শো টাকা দিয়ে। এগুলো ফুল কাজ, যে যেরকম কাজ দেখতেছেন এগুলো এরকম ফুল কাজ পাবেন, দেড়শো টাকা পেয়ে যাবেন। চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে লক দেবেন, ভাইয়া আছে দেখাবে আপনাকে, ভিডিও কলে দেখাবে। আপনার যার যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেড়শো টাকা পেয়ে যাবেন। এগুলো অনলি দেড়শো টাকা, যার যে কালার চয়েস দেখে নেবেন দেড়শো টাকা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যার যে জেলা সব জেলা থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। অনলি দেড়শো টাকা কোরিয়ান চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেড়শো টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা বিশাল এক পাঁচ হাতের ওড়না। প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হবে, জর্জেট হবে, সুতি হবে, যার যেটা প্রয়োজন খালি ইমো হোয়াটসঅ্যাপে লক দিয়ে বলবেন ভাইয়া আমার জর্জেট লাগবে, বা ভাইয়া আপু আমার হচ্ছে ইয়া সুতি লাগবে, ভাইয়া আছে দেখাই দিবে। আমরা ভাইয়ারা আপনাদের জন্য এই সেবায় নিয়ে যেত। অনলি দেড়শো টাকা, দেড়শো টাকাতে পেয়ে যাবেন ছিকো ইঞ্চের ওড়না। যার যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা কালারই ভালো, একটা চার একটা ভালো আর একটা চার একটা ভালো। এই যে কালার গুলা দেখছেন আপু, মাথা নষ্ট করা কালার, দেড়শো টাকায় পেয়ে যাবেন, অনলি দেড়শো। যার যেটা চয়েস হয় দেখেন, দেখে নেবেন, দেড়শো টাকায় পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, চৌষট্টি জেলায় নিতে পারবেন দেড়শো টাকাতে আপনার চয়েস মতো রান্না, অনলি দেড়শো টাকায়। আজকের ভিডিও এ পর্যন্ত।
জি, হিউজ পরিমাণ ওড়না আছে আমাদের কাছে, সুতির ওড়না আছে, জর্জেটের ওড়না আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন, যেহেতু প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, সেটা ফার্স্ট টাইমে আপনি স্ক্রিনে আসবে, আপনারা অফারগুলো লুফে দিতে পারবেন। আমাদের ঠিকানা ছোঁয়া fashion house, railway Kalyan trust market, Bogura. Imo WhatsApp zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।